হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী পবিত্র আপনার্জন গ্রন্থের অষ্টম সংখ্যক পত্র হইতে পাঠ। আমার কর্ম তোমার কর্ম হউক, তোমার কর্ম আমার কর্ম হউক। মানুষ কাহাকে বলে তাহা আমরা জানি, কিন্তু এত জানি যে বলিতে গিয়া ভাষার দৈন্যে মূক হইয়া যায়। যে অসীম পূর্ণতা, সর্বপ্রকার বিরুদ্ধ মনোবৃত্তি ও শক্তিপুঞ্জের যে সর্বসুন্দর সামঞ্জস্য, মানুষের মনুষ্যত্ব তাহাকে সংজ্ঞার গণ্ডির মধ্যে আনিয়াও আনিতে পারি না। কিন্তু ইহা কি আমি, তুমি, রামা, শ্যামা, যদু, মধু প্রত্যেকেই জানি না যে আগ্রার তাজমহল গঠনে যদি চারি কোটি টাকাও ব্যয় হইয়া থাকে, মোগল বাদশাহের ময়ূর সিংহাসন নির্মাণে যদি দশ কোটিরও উপর রৌপ্যমুদ্রা প্রয়োজন হইয়া থাকে, তাহা হইলেও একমাত্র মনুষ্যত্ব লক্ষ কোটি তাজমহল বা ময়ূর সিংহাসনের বিনিময়েও কিনিতে পাওয়া যায় না। আমেরিকার বিপ্লবে যখন জেনারেল রিডকে দেড় লক্ষ টাকা উৎকোচ প্রদানের প্রস্তাব করা হইয়াছিল, তখন তিনি ঘৃণা ভরে উহা প্রত্যাখ্যান করিয়া ব্রিটিশ কমিশনারকে বলিয়াছিলেন, মহাশয়, আমি দরিদ্র, অত্যন্ত দরিদ্র, কিন্তু আমাকে কিনিবার মতো ঐশ্বর্য তোমাদের রাজার নাই। এর চেয়ে বড় কথা, বীরশ্রেষ্ঠ শিখ গুরু যখন নিজের মাথা দিয়া গর্বিত মোগল সম্রাটকে শিখাইলেন শির দিয়া সার না দিয়া, এইগুলি কি আমরা বুঝি না? ইহারা যে ইতিহাসের বুকে স্মৃতি তীর্থ রচিয়া গিয়াছেন, সেখানে কি আমরা অবলুণ্ঠিত মস্তক হই না? মানুষ যে আমরা নই, এ কথা প্রকৃতই। প্রাচীন গ্রীসে জ্ঞানী ডায়োজেনিস একদিন দিবাদিপ্রহরের সময় বাতি জ্বালিয়া এথেন্স নগরীর দুয়ারে দুয়ারে ঘুরিয়াছিলেন খাঁটি একটি মানুষ খুঁজিয়া বাহির করিবার জন্য।
কিন্তু বিফল প্রয়াস। আমাদেরও দেশে কেহ কেহ দিনের বেলায় বাতি হাতে করিয়া বাহির হইয়াছেন, কিন্তু মিথ্যা, প্রবঞ্চনা, হিংসা দেশের অন্ধকারের মধ্যে সারাদিন হাতড়াইয়াও মানুষ খুঁজিয়া পাইতেছেন না। আজ আমাদিগকে মানুষ হইতে হইলে নিজেদের ব্যক্তিগত জীবনের মধ্যে এক একটি করিয়া ভাগবত প্রতিষ্ঠান গড়িয়া তুলিতে হইবে। সকল নেতৃত্ব, সকল অহংবোধ, সকল কর্তৃত্বাভিমান ভগবানের হাতে ছাড়িয়া দিয়া আমাদের দেহকে তাহার পবিত্র মন্দির, মনকে তাহার পায়ের নির্মাল্য এবং আত্মাকে তাহার পাদপীঠ করিয়া তুলিতে হইবে। তিনি আসিয়া যেমন করিয়া খুশি আমার অন্তর বৃন্দাবনে লীলা খেলা করুন, যেমন করিয়া খুশি আমার জীবন যমুনায় বাঁশির রবে উজান বহাইয়া দিন, আমি তার কিছুই জানি না। ওগো ভগবান, তুমি আমার ভিতরে এসো আর আমাকে তোমার ভিতরে নাও। আমার কর্ম তোমার কর্ম্ম হউক, তোমার কর্ম আমার কর্ম হউক। আমাকে তুমি তোমার করো, তোমাকে আমি আমার করি। ইহাই মনুষ্যত্ব ফিরিয়া পাইবার মূল মন্ত্র। হরিওঁ, জয় গুরু।